প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় লিসেনার্স, আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের Voutik onubuti নামক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আপনারা শুনছেন Voutik onubuti. কিছু অনুভূতি এমন যেটা আপনাদের হতে পারে। আপনাদের সাথে আমি আছি সজল। প্রিয় লিসেনার্স, ছোটবেলায় হেরিকেনের আলোয় বসে মুরব্বীদের কাছ থেকে সত্য ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসতেন না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া কঠিন, এবং বর্তমানেও সেই স্মৃতি কিন্তু এখনও আমাদের তাড়া করে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এপার বাংলা ও ওপার বাংলা সহ বাংলা ভাষাভাষী মানুষের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনাগুলোই মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়। প্রিয় লিসেনার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ঘটনা শোনেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনারা ঘটনা শোনার সাথে সাথে ঘটনাটি অনুভব করার চেষ্টা করবেন। চলুন শুরু করি আজকের ঘটনা। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, আজকে আমি আপনাদের সাথে একটি অতি ভয়ানক এক ঘটনা শেয়ার করব। ঘটনাটির প্রথম দিকে সাধারণ কোনো ঘটনা মনে হতে পারে, কিন্তু আশা করি আপনারা ধৈর্য সহকারে ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে এখন পর্যন্ত সবচেয়ে ভুতুড়ে পুতুল হিসেবে একটি নাম সবার মুখে মুখে আছে। সেই নামটি হলো অ্যানাবেল। হয়তো আপনাদের মাঝে অনেকেই এর পিছনে লুকিয়ে থাকা রহস্যটা জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। তখন সালটা উনিশশো সত্তর। অ্যানাবেল নামের এই পুতুলটিকে ডোনা নামের একটি মেয়েকে তার মা উপহার হিসেবে দিয়েছিলেন। এই ডোনার মা কিন্তু এই পুতুলটাকে একটা দোকান থেকে কিনে নিয়েছিলেন। ডোনার মা যখন তাকে এই পুতুলটি দিয়েছিলেন, তখন ডোনা কিন্তু একজন কলেজ পড়ুয়া ছাত্রী ছিলেন এবং এই ডোনা কিন্তু তার বন্ধু এনজি এর সাথে একসাথে বসবাস করতেন। এই ভয়ানক পুতুলটিকে বাসায় আনার পরপরই কিছুদিনের মধ্যে ডোনা এবং তার রুমমেট এনজি একটা বিষয় লক্ষ্য করতে লাগলেন।
যখন তারা পুতুলটির দিকে তেমন একটা খেয়াল করতেন না, তখনই ওই পুতুলটি নিজ থেকে তার অবস্থান বদল করত এবং ঘরের বিভিন্ন কোণে ওই পুতুলটি চলে যেত। মাত্রই তারা পুতুলটিকে এক স্থানে দেখলে পরের মুহূর্তেই পুতুলকে অন্য জায়গায় দেখতে পেত তারা। তারা প্রথম প্রথম মনের ভুল হিসেবে ভাবলেন, কিন্তু এর পরের ঘটনাগুলি তারা আর মনের ভুল হিসেবে ধরতে পারলেন না, কারণ তারা এক অদ্ভুত কিছু লক্ষ্য করতে শুরু করেন। তারা দেখেন যে তাদের ঘরের প্রায় সব জায়গাগুলোতেই কিছু কাগজ তারা কুড়িয়ে পেতে শুরু করেন। তারা কাগজের লেখাটা দেখেন, সেখানে লেখা ছিল হেল্প মি। তখন তারা কি করেন, এই যে ব্যাপারটি তারা তাদের আরেক বন্ধু লুয়ের সাথে শেয়ার করেন। প্রিয় লিসেনার্স, এখানে একটা কথা বলে রাখা ভালো, এই তাদের বন্ধু লু যিনি ছিলেন, তিনি কোনো এক অদ্ভুত কারণে ওই পুতুলটিকে ঘৃণার চোখে দেখতেন। তো যাই হোক, এই লু যখন তাদের কাছ থেকে পুতুলের হেল্প চাওয়ার ব্যাপারটা শুনলেন, তখন তিনি প্রথমে ব্যাপারটা বিশ্বাস করলেন না, কিন্তু পরবর্তীতে সেও বুঝতে পারে যে এই পুতুলটির সাথে কিছু একটা ভুল হয়েছে এবং এই ব্যাপারটা লু, ডোনা এবং এনজিকে বললেন। কিন্তু ডোনা এবং এনজি এই প্যারানর্মাল ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারেননি। এর কারণে তারা নিজেরাই সিদ্ধান্ত নেন যে এই বিষয়টি নিয়ে তারা আর খুব বেশি মাথা ঘামাবেন না। কিন্তু এর কিছুদিন পরেই অ্যানাবেল নামক পুতুলটির কর্মকাণ্ডগুলো আরও ভয়ানক আকার ধারণ করে ফেলল। তারা তখন ঘরের মধ্যে দেয়ালেও হেল্প মি লেখা দেখতেন, আবার অদ্ভুতভাবে লেখাটি মুছে যেত। প্রায় মাসখানেক এভাবে চলল। মাসখানেক পরে একদিন রাতে ডোনা ঘরে ফেরে। ঘরে ঢুকেই ডোনা অদ্ভুত ভয়ানক একটা দৃশ্য দেখেন। ডোনা দেখেন ওই পুতুলটির হাত রক্তমাখা অবস্থায় আছে এবং তিনি তার বিছানায় দেখেন রক্ত বা কোনো এক প্রকার লাল তরল পদার্থ দেখা যাচ্ছিল। অদ্ভুত ব্যাপার হলো, এই তরল পুতুলটির মধ্য থেকে বেরিয়ে আসছিল। এরপর আর ডোনা নিজেকে ঠিক রাখতে পারেননি। ডোনা সিদ্ধান্ত নিল যে এই পুতুল সম্পর্কিত সব ধরনের তথ্য তিনি সংগ্রহ করবেন।
এইটা ভেবে অনেক অনেক চেষ্টার পরে সে এক প্রবীণ লোকের সন্ধান পান, যিনি মিডিয়াম হিসেবে কাজ করতেন আত্মা ও মানুষের মধ্যে। তো ডোনা এই লোকের মাধ্যমে জানতে পারেন এক ভয়ানক ঘটনা। ডোনা জানতে পারেন অনেক দিন আগে তাদের এই বাড়ির জায়গাটিতে একটি ফাঁকা জমি ছিল। তখন অ্যানাবেল হিগিন্স নামক সাত বছরের বয়সী এক মেয়ের মৃতদেহ এই জমিতে পাওয়া যায়। খুব সম্ভবত মেয়েটিকে খুন করা হয়েছিল, কিন্তু মেয়েটির মৃতদেহ সরিয়ে ফেলা হলেও তার আত্মা নাকি সেখানেই থেকে যায়। অতঃপর বহু বছর পর যখন নাকি পুতুলটিকে ডোনার মাধ্যমে ঘরে আনা হয়, সেই আত্মা পুতুলটির মধ্যে প্রবেশ করে। সেই আত্মা ডোনা এবং এনজিকে তার পালক হিসেবে পায়। সে শুধু তখন তাদের সাথেই থাকতে চায়, তাদের সাথে সে নিরাপত্তা খুঁজে পায়। এইসব কথা শুনে আবেগ আপ্লুত হয়ে ডোনা এবং এনজি সিদ্ধান্ত নেন যে পুতুলটিকে তারা তাদের সাথে রাখবেন। প্রিয় লিসেনার্স, ঠিক এই জায়গাটিতেই তারা সবথেকে বড় ভুলটি করে বসেন, কারণ এর কিছুদিন পর থেকেই তাদের বন্ধু লু বিভিন্ন ধরনের খারাপ স্বপ্ন দেখতে শুরু করেন। লু স্বপ্ন দেখতেন যে অ্যানাবেল নামক পুতুলটি তার বিছানায় বসে আছে। কখনো অ্যানাবেল লুয়ের মাথার কাছে, আবার কখনো বা তার পায়ের কাছে বসে থাকতে তিনি দেখতে পেতেন। তখন এইসব স্বপ্ন দেখে লু খুব ভয় পেতে শুরু করেন। প্রচণ্ড ভয় তাকে একদম কাবু করে ফেলেছিল এবং যার ফলে লু কেমন যেন পাগলের মতো হয়ে গিয়েছিল। লুয়ের এমন করুণ অবস্থা দেখে ডোনা এবং এনজি কি করেন, তারা অ্যানাবেল পুতুলকে একটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসেন। কিন্তু এর পরেও কিছুতেই কিছু হচ্ছিল না, কারণ তারা মাঝরাতে দরজায় নক করার শব্দ পেতেন। যখন শব্দ শুনে তারা দরজা খুলতেন, তারা দেখতে পেতেন পুতুলটি নিচে দাঁড়িয়ে আছে। এমন ছোটখাটো আরও অনেক বিষয় তাদের সাথে নিয়মিত ঘটতে থাকে। এমন একদিন সকালে লু ডোনা আর এনজির অ্যাপার্টমেন্টে যায়। যদিও সেই সময় কিন্তু ডোনা বাসায় ছিল না। লু আর এনজি এনজির রুমে রোড ট্রিপে কোথায় যাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করছিল।
ঠিক তখনই ডোনার রুম থেকে অদ্ভুত ভয়ানক রকমের একটা শব্দ আসতে থাকে। তখন লু এবং এনজি প্রথমে খুবই ভয় পেয়ে যান। তারা প্রথমে ভেবেছিল হয়তো কোনো চোর ঢুকেছে। তাই লু আর এনজি ব্যাপারটা দেখার জন্য খুব আস্তে আস্তে ডোনার রুমের দিকে আগাতে থাকে। কিন্তু ডোনার রুমে গিয়ে তারা দেখতে পান যে সব কিছুই ঠিকঠাক আছে। কিন্তু মারাত্মক ভয়টা তারা তখনই পান যখন দেখেন ওই পুতুলটিকে যেখানে রাখা হয়েছিল পুতুলটি সেখানে নেই। পুতুলটি অন্য আরেকটি চেয়ারে বসে ধোল খাচ্ছিল এবং অদ্ভুত অলৌকিকভাবে ওই পুতুলটি সেই ভয়ানক অদ্ভুত আওয়াজটা করছিল। এই পরিস্থিতি দেখে সাহস সঞ্চয় করে লু ওই অ্যানাবেল পুতুলটির দিকে আস্তে আস্তে এগোতে থাকেন। ঠিক সেই সময়ই লু তার ঘাড়ে প্রচণ্ড গরম কিছুর অস্তিত্ব টের পান এবং সাথে সাথে সে পিছনে ফিরে তাকায়, কিন্তু সেখানে কেউ ছিল না। যখন সে সামনের দিকে ফিরে অ্যানাবেলের দিকে আগানোর চেষ্টা করেন, ঠিক তখনই সে তার বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। সহ্য করতে না পেরে লু রুম থেকে বেরিয়ে আসেন। তখন এনজি এবং লু দুজনেই দেখতে পান যে লুয়ের বুকের দিকে বিচ্ছিরি রকমের কিছু একটা নখের আঁচড়ের দাগ। এইবার ডোনা আর এনজি এই পুতুলের ব্যাপারটাকে খুব সিরিয়াসলি নেন এবং ঠিক করেন পরদিনই তারা চার্চের ফাদার হেগানের সাথে দেখা করবেন। ফাদার হেগান পুরো ঘটনা শোনেন এবং তিনি বুঝতে পারেন যে পুরো ব্যাপারটাই একটা আত্মাকেন্দ্রিক ঘটনা। তখনই তিনি ওয়ারেনের ফ্যামিলিকে কন্ট্যাক্ট করেন। ওয়ারেন ও তার স্ত্রী ছিলেন সেই সময়কার বিখ্যাত প্যারানর্মাল রিসার্চার। তারা এই বিষয়ে ছিলেন অনেক দক্ষ এবং অনেক অভিজ্ঞতাও ছিল তাদের। শেষ পর্যন্ত তারা এই সিদ্ধান্তে আসেন যে তারা এই পুতুলটিকে তাদের নিজেদের কাছে রেখে দিবেন, কারণ ডোনাদের কাছে এই পুতুলটি রাখার কোনো প্রশ্নই ছিল না। তো যাই হোক, পুতুলটির উপর পবিত্র পানি মানে হোলি ওয়াটার ছিটিয়ে অনেক কষ্ট করে তারা গাড়িতে করে পুতুলটিকে নিয়ে তারা নিজেদের বাসায় নিয়ে যান। তবে অ্যানাবেলের ক্ষমতা সম্পর্কে ওয়ারেন দম্পতি তখনও কিন্তু ভালোভাবে কিছুই জানতেন না। যদি তাদের বাসায় সেই দিনই এক পাদ্রী না আসতেন।
একদিন তাদের বাসায় একজন পাদ্রী আসেন। সেই পাদ্রী তাদের বাসায় এসেই অ্যানাবেলকে খুব ভালো করে লক্ষ্য করেন এবং বলেন, তুমি শুধুই একটি পুতুল, তুমি কারো ক্ষতি করতে পারবে না। মূলত এই কথাটাই ছিল ওই পাদ্রীর জন্য মারাত্মক একটি ভুল। সেদিন বাড়ি ফেরার পথে ওই পাদ্রীর গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়। ওই পাদ্রী মারাত্মকভাবে আহত হন, কিন্তু তিনি প্রাণে বেঁচে যান। এর পরপরই ওয়ারেন দম্পতি খুবই সতর্ক হয়ে যান এই পুতুলটির ব্যাপারে। তারা কি করেন, তাদের নিজেদের মিউজিয়ামে পুতুলটির জন্য আলাদা করে একটি কাচের বাক্স তৈরি করেন এবং সেই বাক্সের মধ্যে ওই পুতুলটিকে কিছু মন্ত্রের মাধ্যমে খুব যত্ন সহকারে সংরক্ষণ করা হয়। ওই বাক্স থেকে পুতুলটি এক চুল পরিমাণও সরতে পারেনি। যতদূর জানা যায় বর্তমানেও পুতুলটি এখনও সেই কাচের বাক্সে বন্দি অবস্থায় আছে। প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের এপিসোড। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্য লুকিয়ে আছে তার ধারণা আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। আজকের এই ঘটনাটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।